আমার নাম শিশির হালদার।
বললাম যে আপনার ভাস্তার নাম কি?
আমার ভাস্তা নয়, আমার বন্ধুর ছেলে। ও একটা ক্যাফে করে, ওর নাম হচ্ছে শুভেন্দু, শুভেন্দু বিশ্বাস।
বললাম যে এই যে ঘটনাটা, এই যে মানে আপনার যে ভাস্তার যে সাইবার কোর্টে আছে, সেখান থেকে মানে আধার লিঙ্ক করা হয়েছিল এমনটাও কিন্তু একটা অভিযোগ উঠে আসছে।
হুম
তো পুলিশ তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। কি কি বলবেন, কেন আটক করেছে?
হুম হুম। না, এই যে এখনো আটক করেছে কি কি করেছে সেটা আমরা শুনতে এসেছি। ঘটনা হচ্ছে আমার ওই ছেলেটার হচ্ছে দোকান আছে, সাইবার ক্যাফে আছে, সেখানে আধার লিঙ্ক বিভিন্ন কাজ হয়ে থাকে, অনলাইনের কাজ। এ যখন আধার লিঙ্ক হয় তার বহুদিন পরে টাকা ঢোকে, টাকা ঢোকার পরে হয়তো ফ্রড হয়েছে। তো সেখানে আমার ভাস্তা বা ওই দোকানদারের কি সম্পর্ক সেটা বুঝতে পারছি না। এখন সন্দেহজনকভাবে বা জিজ্ঞাসাবাদের জন্য হয়তো নিয়ে এসে, সেটাই জানার জন্য এখানে এসেছি যে কি নিয়ে এসে গত রাতে তিনটের সময়, তিনটে আড়াই সাড়ে তিনটের দিকে।
কখন কখন ওকে নিয়ে আসছে? তো ওর সঙ্গে কি আর কাউকে কি নিয়ে আসছে?
হ্যাঁ, আরও নিয়ে এসে মেম্বারের পাশের গ্রামের মেম্বারের হাজব্যান্ডকে নিয়ে এসছে, মনোজিৎ বিশ্বাস,
কি নাম না
কোন দলের মেম্বার?
বিজেপি।
বিজেপি দলের মেম্বারের হাজবেন্ড,
হুম, হ্যাঁ, মেম্বারের ওর হচ্ছে মনোজিৎ বিশ্বাস, ও আরতি সম্ভবত, আরতি বিশ্বাস।
কি নাম ওনার মেম্বারের? মেম্বারের মেম্বার আরো
হ্যাঁ,
ওনার কি ক্যাফে আছে?
না না না, এখানে দেখুন, ওরও যখন অনলাইন করেছিল এই করার সময়, কি নাম, আধার লিঙ্কের সময়, ওর হাজব্যান্ডের নাম্বার, যেহেতু এখানে ওটিপি আসতে হয় বা ইয়া কি বলে একটা অথেন্টিকেশন আসতে হয় লিঙ্কের, তার জন্য এস এম এস এর ফ্যাসিলিটি থাকতে হয় মোবাইলে। সেই ফ্যাসিলিটিটা ওদের ছোট মোবাইল, সেই মানে এস এম এস এর ফ্যাসিলিটির আসা ছিল না বলে, হ্যাঁ যাই হোক, তো ওর নাম্বারটা দিয়ে হেল্প করেছে।
ছোট মোবাইলেও তো এসএমএস আসবে।
সেটাও ওই যে বললাম আট দিন দশ দিন আগের ব্যাপার,
মানে অনেককেই আর কি ওনারই মোবাইল নাম্বার দেওয়া আছে।
অনেককে নয়, পরিচিত দু তিনজন। এটা না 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 না, ব্যাংকের অ্যাকাউন্টে মোবাইল নাম্বার কেন?
মানে ব্যাংকের অ্যাকাউন্টে ওনার মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা, তাহলে
আধার অথেন্টিকেশন যখন হয়,
আধারের নাম্বার দেওয়া আছে ওনার।
না না না, আধারেরও নাম্বার না।
তখন আর কি আধার অথেন্টিকেশনের সময় মোবাইল নাম্বার দেওয়া হয়েছে মেম্বারের হাজবেন্ড।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই জন্য ওনাকে জিজ্ঞাসাবাদের জন্য কি মনে হচ্ছে?
হ্যাঁ, এরা তো দেখুন নির্দোষ। আর এটা একটা আপনার যারা এই কাজটা করেছে এদের তো অবশ্যই ধরা উচিত যে কিভাবে হলো এবং কি কারণে, মানে কিভাবে এটা হচ্ছে, আর আমাদের এইরকম গ্রামের গঞ্জের লোকরা কেন এদেরকেই টার্গেট করা হলো, এরকম আরো কোথায় কোথায় হচ্ছে। আর একটা গরিব মানুষ সরকারি টাকা পাচ্ছে, একটা ঘর পাচ্ছে, সেখান থেকে টাকা মানে গায়েব হচ্ছে, এটা তো ছোটোখাটো বিষয় নয়। এটাকে একদম মানে তদন্ত অবশ্যই করা উচিত। এবং আমরা সবাই চাই, যাদের নিয়ে এসছে তার পরিবাররাও চায় যে এটার সঠিক তদন্ত হয়ে উঠে আসুক। যা যা হেল্প করতে হবে সমস্তই আমাদের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে, গ্রামের পক্ষ থেকে আহ, মানে করা হবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নয় নেই। কিন্তু যেন উম, সাধারণ যারা লোক, যারা বোঝে না এইসব বিষয়ে, তাদের হ্যারাস না করা হয়, এই ব্যাপারটা যেন সবাই নজর দেয়, এ, সরকার দেখে, সেটাও আর কি আমরা রিকোয়েস্ট করব।
আপনি কি স্থানীয় কোনো পলিটিক্যাল?
হ্যাঁ হ্যাঁ, না না না, পলিটিক্যাল নয়, আমার স্থানীয় আর কি, আমি একজন আহ, পরিচিত সেই।